এসএসসির মতো এত বড় দুর্নীতি আপনারা কি আগে কখনো দেখেছেন? আশা করি আপনি, আমি, আমরা কেউই এসএসসির মতো বিরাট একটা দুর্নীতি এর আগে কখনো দেখিনি, যেখানে 26,000 শিক্ষক শিক্ষিকা চাকরি চলে গেল এবং চাকরি চলে যাওয়ার পরেও এখানকার অর্থাৎ আমাদের রাজ্যের প্রশাসন, সরকার কেউ কিন্তু নড়ে চড়ে বসলো না। পরবর্তীতে সাথে সান্ত্বনা দেওয়া হলো যে না, আপনারা আবার পরীক্ষা দিন, তারপরে নয় ব্যবস্থা হবে। তারা আবার পরীক্ষা দিলেন, কিন্তু কি হলো, এই দ্বিতীয়বার পরীক্ষা দেওয়ার পরেও একই অবস্থা রইল। অনেকেই কিন্তু চাকরি ফিরে পেলেন না। এবং দ্বিতীয়বার পরীক্ষার ক্ষেত্রে আবারও কি হলো, দুর্নীতি। অনেক অযোগ্যদের নাম আবারও কিন্তু চলে এলো কোথায়, ইন্টারভিউ লিস্টে। সত্যি আমাদের রাজ্য অর্থাৎ পশ্চিমবঙ্গে কি সত্যি এইভাবে সম্ভব? আর কোনো রাজ্যে তো এরকম হয় না, তাহলে কেন বারংবার আমাদের রাজ্যে এই ধরনের ঘটনা ঘটে, যেখানে এত বড় দুর্নীতি হলো? এবং এখন কোথাও গিয়ে আমাদের রাজ্যের শিক্ষক শিক্ষিকারা বুঝেই গেছেন যে এই রাজ্যে তারা চাকরি আর পাবেন না। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় একাধিক প্রতিশ্রুতি দিলেও তিনি যে কোনোভাবেই আর চাকরি দেবেন না, এই কথাটা এই রাজ্যের একটা মানুষের আর বুঝতে বাকি নেই। আজকে এটা নিয়ে আলোচনা করব এবং দেখাবো বর্তমানে দাঁড়িয়ে আমাদের রাজ্যে চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা কি করবেন ভাবছেন, কি চাইছেন তারা, তারা কি কোনোভাবে কেন্দ্রীয় হস্তক্ষেপ চাইছেন? তার জন্য এই প্রতিবেদন সম্পূর্ণ দেখুন। নমস্কার, আমি সানিয়া, the news বাংলায় আপনাদের সকলকে স্বাগত। শনিবার সন্ধ্যায় এসএসসির তরফে যে তালিকা প্রকাশ করা হলো, অর্থাৎ এসএসসির যে ফলাফল বেরোলো নতুন পরীক্ষায়, সেখানে দেখা গেল বহু সংখ্যক শিক্ষক শিক্ষিকার নাম নেই, অর্থাৎ তাদেরকে ইন্টারভিউর জন্য ডাকা হয়নি। পাশাপাশি এমনও বহু নাম পাওয়া গেছে যে বলে দাবি করছেন আইনজীবীরা, যেই নামগুলো নাকি অযোগ্যদের নাম, পরিষ্কার দাবি করছেন আইনজীবীরা। এবং এই সমস্ত কিছুর মাঝে আজকে শিক্ষক শিক্ষিকার এক অংশের তরফে বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারীর সঙ্গে তারা সাক্ষাৎ করতে এসেছিলেন এবং নিজেদের বক্তব্য তারা তুলে ধরেছেন। পরিষ্কার বলেছেন যে তারা এই নয়া পরীক্ষার ফলাফলে একেবারেই খুশি নন, তাদের সঙ্গে অন্যায় হয়েছে। এমনকি ফ্রেশার ক্যান্ডিডেট তো এক প্রকার দাবি রয়েছে। একদিকে প্রথমেই যেমনটা বলছিলাম, ফ্রেশ ক্যান্ডিডেটদের বক্তব্য এই যে পূর্ব নির্ধারিত অভিজ্ঞতার যে 10 নম্বর দেওয়া হয়েছে, তাহলে সেই 10 নম্বর তারা বেশি পাচ্ছেন, ফলে অনেকেই 60-এ 60 অর্থাৎ পুরো নম্বর পেয়েও চাকরি তাদের হচ্ছে না। ফলে এই যে নতুন করে যে পরীক্ষা নেওয়া হলো, তাদেরকে যে ফর্ম ফিল আপ করতে বলা হলো, সেটা তো পুরোপুরি কোনো দরকারই ছিল না বলে দাবি করছেন তারা। আজকে শুভেন্দু অধিকারীর সঙ্গে সাক্ষাৎ করার পর যে শিক্ষক শিক্ষিকারা এসেছিলেন তারা কি বলেছেন সেটা আপনাদের দেখাবো। তবে আগে দেখুন শুভেন্দু অধিকারীর সঙ্গে সাক্ষাৎকার করার সময় শুভেন্দু অধিকারী কি বলেছেন।
Mamata Banerjee চাকরি দেবে না, পরিষ্কার হয়ে গেছে। 7 লক্ষ ফ্রেশার যারা পরীক্ষায় দিয়েছিল তাদের টাকা ফেরত দিন। 750 না 650 করে নিয়েছেন, টাকা ফেরত দিতে হবে মমতা ব্যানার্জিকে।
অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কোনোভাবে চাকরি দেবেন না, তা একদিকে যেমন বুঝে গেছেন চাকরিহারা শিক্ষক শিক্ষিকা, পাশাপাশি একই কথা বলছেন আমাদের রাজ্যের বিরোধী দলনেতা। এই যে 26,000 চাকরি চলে গেল, এই চাকরির আন্দোলনে বহু শিক্ষক প্রাণ হারিয়েছেন ইতিমধ্যে, এবং এই সমস্ত ঘটনার মাঝে নতুন করে পরীক্ষা হলো, কিন্তু এত কিছুর পরেও ওই 26,000 শিক্ষক শিক্ষিকা সকলেই যে চাকরি ফিরে পাবেন না, এই বিষয়টা আজকের দিনে দাঁড়িয়ে একেবারে পরিষ্কার হয়ে গেছে। অর্থাৎ কারুর জানতে বাকি নেই যে মমতা বন্দ্যোপাধ্যায় চাকরিটা দেবেন না। এই এত ঘটনার পর কি বলছেন চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা, তাদের মুখে শুনুন। তো দেখা যাচ্ছে অনেকে শুধুমাত্র ইন্টারভিউতে ডাক পাননি,
তাদের প্রতি অবিচার হয়েছে এই কারণেই আমি বলবো, যদি দুটো প্যানেল আলাদা করে দেওয়া হতো। আমাদের 2016-র যে প্যানেল নাল অ্যান্ড ভয়েড, কোথাও বলা হয়নি কিন্তু যে এক্সামটা নাল অ্যান্ড ভয়েড। তাহলে এক্সাম যদি ঠিকঠাক ছিল, তাহলে ওই এক্সাম থেকে যারা টেন্টেড তাদেরকে পুরো বাদ দিয়ে যদি আনটেন্টেডদের নিয়ে, আনটেন্টেড লিস্ট সবাই জানি আমরা, কারণ যারা মায়না পাচ্ছি তারাই আমরা আনটেন্টেড, তো সেই লিস্টটাকে যদি তুলে ধরা হয় সুপ্রিম কোর্টের সামনে, তো সুপ্রিম কোর্ট অনায়াসে আমাদেরকে কিন্তু ওখান থেকে বার করিয়ে দেবে।
কোথাও কিন্তু বোঝাই যাচ্ছে তো এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোনোভাবে চাকরিটা দিতে চাইছেন না। এই যে এত কিছু হলো, এরপরে কি আপনারা আজকে শুভেন্দু অধিকারীর সঙ্গে সাক্ষাৎ করতে এসেছেন, কোনোভাবে কি কেন্দ্রীয় হস্তক্ষেপ চাইছেন?
অবশ্যই চাইছি। কার দোষ কার গুণ, দেখুন এটা বিচার করতে গেলে তো আমাদের চাকরি ফিরবে না, তো সুতরাং আমরা চাই আমাদের যেন যোগ্য বিচারটা আমরা পাই, এটাই আমাদের। আর যারা আজকে 60-এ 60 পেয়েও পাচ্ছে না, তাদের সাথেও প্রচন্ড অন্যায় হচ্ছে আমি বলবো, কারণ তারা আমার স্টুডেন্ট, তারা যদি না পায় এটা তো সত্যি তাদের সাথেও অন্যায়। তার কারণ হচ্ছে যদি প্যানেলটাকে টোটাল আলাদা করা হয়, যে 2016 আর 2025 আলাদা আলাদা করে যদি পুরো প্যানেল পাবলিশড হয়, তাহলে সবাই কিন্তু চাকরিটা আমরা পাই 2016। আর তার সাথে হিউজ অ্যামাউন্ট ওরাও পায়, তো ওরাও তো সত্যি 60-এ 60 পাওয়া মানে তো পাচ্ছে না, এটা তো রীতিমতো অন্যায়, অবিচার। সেখানে প্রচুর স্টুডেন্টস আমারও রয়েছে।
এমনও দেখা যাচ্ছে তাদেরকে ইন্টারভিউর জন্য ডাকা হয়েছে, সেই তালিকায় অনেক অযোগ্যদের নামও জুড়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ, সেটাও তথ্য আসছে যে প্রচুর অযোগ্যদের নাম এই তালিকাতেও রয়েছে। তাহলে সেই ক্ষেত্রে এইবারে কি হবে, আবার প্যানেল ক্যান্সেল? মানে প্যানেল একটার পর একটা শুধু ক্যান্সেলই হয়ে যাবে, তার সলিউশন তো কিছু নেই না। তো সলিউশনটা সবাই মিলে আমরা ভাবি, তাতে এর সলিউশনটা যাতে কিছু হয়।
এই মুহূর্তে আপনারা কি চাইছেন সরকারের কাছে?
আমরা চাইছি 2016-র যারা আনটেন্টেড প্রত্যেকটা ছেলে মেয়ের, প্রত্যেকটা যোগ্য প্রার্থীদের যেন চাকরিতে পুনর্বহাল হোক। আর আমরা কিছুই চাই না, আমাদের সম্মান আমাদের ফিরিয়ে দেওয়া হোক।
এতদিনে মুখ্যমন্ত্রী আপনাদের দিকে তাকালেন না, চাকরি দেওয়ার কোনো ব্যবস্থা করলেন না, এখন এই যে নতুন পরীক্ষা হওয়ার পর আপনাদের কথা ভাববেন মনে হচ্ছে?
সেটা তো সময় বলবে, সেটা তো আমি বলতে পারবো না। দেখা যাক, সময় সবকিছুই বলে। এবারও ছেড়ে দিলাম, দেখা যাক কি হয় এবারে। আমি উত্তরপাড়া হুগলিতে থাকি, চন্দ্রানী সাহা।
এদিকে আসুন। ঠিক আছে, আপনারা জানেন যে রাজ্য সরকার, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে পার্থচন্দ্র চট্টোপাধ্যায়রা চাকরি চুরি করার জন্য এসএসসি 2016 প্যানেল, আজকে আমরা চাকরিহারা। একটা নিজেদের পাপ মোছার জন্য পরীক্ষা নিয়েছে, সেই পরীক্ষা জোর জবরদস্ত কোর্টের নির্দেশে কোর্ট মনিটরিং সিবিআই তদন্ত হয়েছে, চোর পার্থ চ্যাটার্জি বাইরে, তাহলে কি চাকরি চুরি হয়নি? যে পরীক্ষার একাদশ দ্বাদশ শ্রেণীর ফলাফল বেরিয়েছে, তাতে এই যে দাদা এডুকেশনের তার নাম আসেনি, তাহলে কি তিনি অযোগ্য হয়ে গেলেন? এই দায় কার? রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর এই অ্যাকাউন্টেবিলিটি দায়বদ্ধতা নিতে হবে। আমরা রাজ্যের মাননীয় সম্মানীয় জননেতা, বিরোধী দলনেতা মাননীয় Suvendu Adhikari মহাশয়ের সাথে আমরা সাক্ষাৎ করতে এসেছি। আজকেই সুপ্রিম কোর্টে একটা জনস্বার্থ মামলা অন্য বেঞ্চে পিআইএল শুনানির জন্য পাঠানো হয়েছে। আমরাও আগামী দিনে হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, যিনি এই চাকরি চুরির পুরো দায়ের দায়িত্বে রয়েছেন, নেতৃত্বে, তাকে পার্টি করে চাকরিচোর পার্থচন্দ্র চট্টোপাধ্যায়, সুবীরেশ বাবু থেকে শুরু করে তাদের সবাইকে পার্টি করে আমরা মামলা করব। রাজ্যের মুখ্যমন্ত্রীকে চাকরি ফেরাতে হবে যোগ্যদের, আর নতুন চাকরি প্রার্থী ভাই ও বোনেদের সঙ্গে একটা বিবাদ বাঁধিয়ে দেওয়ার চেষ্টা করছে। 13 বছর ধরে নিয়োগ নেই, আজকের এই বিবাদ বাঁধিয়ে দেখুন তারা এখন আন্দোলনে। তাহলে 60-এ 60 পেয়ে যারা চাকরি পাবেন না, তাহলে তারা তো বিদ্রোহ করবেই। এই যে আমাদের সঙ্গে তাদেরকে একটা বিভাজন করে দেওয়া, এটা একটা গভীর চক্রান্ত। প্রিন্সিপাল সেক্রেটারি অফ এডুকেশন তিনি কিন্তু চেয়েছিলেন এসএসসি 2016 প্যানেল এবং নতুন চাকরি পরীক্ষা আলাদাভাবে হোক, শোনেনি, রাজ্য সরকারের মুখ পুড়েছে। আমাদের পরিষ্কার বক্তব্য, আরো 50,000 ভ্যাকান্সি বাড়িয়ে এই সমস্যার সমাধান করুক। আর একজনও, আপনাদের পশ্চিমবঙ্গের মিডিয়ার মাধ্যমে আমরা জানাতে চাই, একজনও যোগ্য শিক্ষকের যদি চাকরি করার চেষ্টা করে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, সংঘাত বাড়বে, সংঘাত। এতদিন আমরা চুপচাপ ছিলাম, শান্তিপূর্ণভাবে ছিলাম, আমরা কখনো অশান্তির পক্ষে নই। আমরা লড়াই করে দেখাবো এবং যে যে গণতান্ত্রিক শক্তির হাত ধরে সেই লড়াইকে পার করতে হবে, সেই কাজটাও আমরা করব। পরিষ্কার বললাম, রাজ্যের মুখ্যমন্ত্রীকে সিদ্ধান্ত নিতে হবে, অন্তত 50,000 ভ্যাকান্সি বাড়িয়ে এসএসসি 2016 প্যানেল প্রত্যেক যোগ্যের চাকরি ফেরাতে হবে। সন্তোষ সুবল যারা পৃথিবী ছেড়ে চলে গেছে, 10 কোটি টাকা ক্ষতিপূরণ দিতে হবে। সেই লড়াইয়ে আছি এবং যারা রেজাল্ট বেরিয়েছে প্রত্যেকের ওএমআর আপলোড করতে হবে।
কিন্তু নতুন যে পরীক্ষা হলো সেই পরীক্ষার ক্ষেত্রেও আবারও একই চিত্র দেখা যাচ্ছে। অর্থাৎ যারা যে ইন্টারভিউ তালিকা দেওয়া হলো, অর্থাৎ ইন্টারভিউর জন্য তাদেরকে ডাকা হলো, তাদের মধ্যে এখনো বহু সংখ্যক অযোগ্য শিক্ষক রয়েছেন। এমনকি কেবলমাত্র অযোগ্য শিক্ষকের নাম রয়েছে তা নয়, যারা যোগ্য শিক্ষক এমন অনেক শিক্ষকের নাম কিন্তু এই তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে, অর্থাৎ ইন্টারভিউর জন্য ডাকা হয়নি।
পাশাপাশি ফ্রেশার ক্যান্ডিডেট, অর্থাৎ যারা নতুন করে পরীক্ষা দিয়েছিল, তাদের যে পুরনো দাবি ছিল যে এই যে অভিজ্ঞতা এক্সট্রা 10 নম্বর দেওয়া হচ্ছে, সেই 10 নম্বরের জন্য কিন্তু অনেকে 10-এ 10 পেয়েও চাকরিটা তাদের হলো না, অর্থাৎ ইন্টারভিউর জন্য ডাক পেলেন না তারা। তাহলে এত সংখ্যক নতুন ক্যান্ডিডেট নেওয়ার কারণটা কি? কেবলমাত্র কি টাকা তোলার উদ্দেশ্যে নতুন ক্যান্ডিডেটদেরকে পরীক্ষা দিতে বলা হয়েছিল? তখন নতুন ক্যান্ডিডেট নেবেই না, সেটা সে সিদ্ধান্ত হয়েই গেছিল, সেখানে এত সংখ্যক ফ্রেশার ক্যান্ডিডেটকে কেন পরীক্ষা দিতে বলা হলো বা পরীক্ষার ফর্ম কেন জমা নেওয়া হলো? সত্যি কি তারা টাকা তোলার জন্য এই পরীক্ষার ফর্ম জমা নেওয়া হলো? অর্থাৎ দেখতেই পাচ্ছেন এই রাজ্যের চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা কিন্তু আশাহত। তারা কি করবেন সত্যিই বুঝতে পারছেন না, কারণ এই রাজ্যের প্রশাসন কিছু করছে না। এই যে এত বড় দুর্নীতি হলো, যাদের জন্য দুর্নীতি হলো তারা আজকে বাইরে। পার্থ চট্টোপাধ্যায় থেকে শুরু করে জীবন কৃষ্ণ সাহা, তিনি জেলের মধ্যে বসে কিন্তু এই এক্সটর্শন চালিয়ে চলেছেন। অর্থাৎ চাকরি দুর্নীতির মতো বড় দুর্নীতির সঙ্গে যুক্ত থাকার পরেও এদের কিছু হচ্ছে না, কিন্তু ভুগছেন কারা? এই রাজ্যের সাধারণ শিক্ষক শিক্ষিকারা। এবং এত বড় দুর্নীতির পর তাও এই রাজ্যের সরকারের চেতনা হলো না। পরবর্তীতে এই এসএসসি কে যতই অটোনোমাস বডি বলা হোক, এসএসসিরও চেতনা যে হয়নি তা পরিষ্কার। নতুন যে পরীক্ষা হলো সেই পরীক্ষার ক্ষেত্রে এত বড় যে অনিয়ম, এই যে অভিযোগগুলো উঠে আসে তা কোথাও গিয়ে পরিষ্কার করে দিচ্ছে যে এত কিছুর পরেও এই রাজ্যের সরকারের চেতনা হবে না, এসএসসি চেতনা হবে না, এবং সরকার এই চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের দিকে মুখ তুলে তাকাবেন না, তা কোথাও গিয়ে পরিষ্কার হয়ে গেছে। এই বিষয় নিয়ে আপনারা কি ভাবছেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই আমাকে জানাবেন the news বাংলার কমেন্ট সেকশনে, এবং দেখতে থাকুন the news Bangla. মনে রাখবেন, এই রাজ্য রাজনীতির এমনকি কোনো প্রকার কোনো ঘটনাই কিন্তু আমরা চেপে রাখতে দিই না।